ইদুল আজহার দিনের সুন্নাহগুলো কি কি, যদি সংক্ষেপে বলতেন তাহলে উপকৃত হতাম।
মাশাআল্লাহ, ইদুল আজহার দিনের প্রথম করণীয় হচ্ছে ঈদের দিন সকালে পবিত্র হওয়া, গোসল করে নেয়া, পবিত্র হয়ে নেয়া এবং তৌফিক অনুযায়ী সুন্দর কাপড় পরিধান করা। সুন্দর বলতে এখানে নতুন হতে হবে এমনটা আবশ্যক নয়, আপনার যে কাপড়গুলো আছে তার মধ্যে যেটা সবচেয়ে সুন্দর সেটা আপনি পরিধান করলেন। শরীরে একটু আতর অথবা সুঘ্রাণ জাতীয় কিছু মেখে নিলেন, সুঘ্রাণযুক্ত সাবান দিয়ে গোসল করলেন বা আতর বা সুঘ্রাণ জাতীয় কিছু ব্যবহার করলেন পুরুষদের ক্ষেত্রে। আর মহিলাদের ক্ষেত্রে যখন বাইরে বের হবে তখন মহিলারা কোনো সুঘ্রাণ জাতীয়, যেটা সুঘ্রাণ ছড়িয়ে পড়ে এই জাতীয় কিছু পরিধান করতে বা শরীরে লাগাতে পারবে না। ঘরে থাকলে হাজবেন্ডকে, জাস্ট হাজবেন্ডের কাছে যখন থাকবেন বা ঘরে যখন থাকবেন তখন চাইলে সুঘ্রাণ জাতীয় কিছু মহিলারা লাগাতে পারে। এরপরে হচ্ছে আপনি যখন ঘর থেকে বের হবেন, ঈদুল ফিতরের সুন্নাহ হচ্ছে কিছু খেয়ে বের হওয়া, আর ঈদুল আজহার সুন্নাহ হচ্ছে সম্ভব হলে সর্বপ্রথম ঈদের দিনের যে খাবার, ঈদুল আজহার প্রথম খাবারটা যেন কোরবানির পশুর গোশত দিয়ে খাবার খাওয়া যায়, যদি সম্ভব হয় পরে খাবেন, আপনি খালি পেটে বের হয়ে যাবেন। আর যদি একান্ত কারোর জন্য কষ্টকর হয়ে যায় তাহলে চাইলে সে আগে কিছু খেয়ে নিতে পারে। এরপর আপনি ঘর থেকে বের হবেন, যাওয়ার সময় মনে রাখবেন যে যেই পথ দিয়ে যাবেন, অর্থাৎ আপনি ডান পথে যাবেন, আসার পথে আবার ডান পথ দিয়ে আসবেন। অর্থাৎ যদি সম্ভব হয় তাহলে যাবেন এক রাস্তায়, আসবেন আরেক রাস্তায়। কিন্তু অনেক সময় দেখা যায় যে রাস্তায় আপনার একটা, তো আপনি বাড়িতে যাওয়া আর ঈদগাহে যাওয়া আসার রাস্তায় যদি একটা হয় তাহলে আপনি দুই রাস্তা পাবেন কোথায়? যদি দুই রাস্তা থাকে তাহলে এক রাস্তায় যাবেন আর এক রাস্তায় আসবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি যাওয়ার সময় ডান পাশ দিয়ে, অর্থাৎ রাস্তার ডান পাশ দিয়ে যাবেন, আসার সময় ডান পাশ দিয়ে যাবেন, এক পাশ দিয়ে যাবেন আর এক পাশ দিয়ে আসবেন। এরপর ঈদের দিন আমরা যেতে যেতে তাকবীর পড়তে পড়তে যাব, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি আমরা পড়তে পড়তে ঈদগাহে যাব। ঈদগাহে যাওয়ার পরে আমরা কাউকে কষ্ট না দিয়ে যেখানে জায়গা পাবো সেখানে বসবো। ইমাম সাহেবের খুতবা এবং আলোচনা আমরা খুব মনোযোগ সহকারে শুনবো, ঈদের সালাত আদায় করবো। ঈদের সালাতের পরে আমরা সকলের সাথে একটু ঈদের খুশি উদযাপন করব। দেখলে অপরকে একজন আরেকজনকে আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করবো এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে আমাদের দেশীয় ভাষায় আমরা ঈদ মুবারক বলে থাকি, আমরা চাইলে ঈদ মুবারক বলতে পারি। তবে উত্তম হচ্ছে সাহাবায়ে কেরাম যেমনটা বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমাদের এবং তোমাদের পক্ষ থেকে আমাদের কোরবানি ইবাদত এগুলো আল্লাহ তাআলা কবুল করুন। এই দোয়াটি খুব অর্থবহ এবং সুন্দর, আমাদের এটা বলা উচিত। বাকি যদি এটার পাশাপাশি ঈদ মুবারক কেউ বলতে চায়, ঈদের শুভেচ্ছা বলতে চায়, অসুবিধা নেই, জায়েজ আছে। কিন্তু সাহাবায়ে কেরামের মুখ নিঃসৃত বা হাদিসে বর্ণিত যেই দোয়াটি আছে এটি আমাদের ব্যবহার করা উচিত এবং এটার প্রচলন করা উচিত। এরপরে ঈদের দিন আমরা কোরবানি করব। ঈদের নামাজের পরে আমাদের দ্রুত কাজ হচ্ছে কোরবানি করে ফেলা। কোরবানি করার পরে এরপরে আমরা কোরবানির পশুর গোশত ভাগ করে নিজেদের একজন এক ভাগ, আত্মীয় স্বজনের জন্য এক ভাগ এবং হচ্ছে এতিম মিসকিনদের বা গরিবদের জন্য এক ভাগ দান করে দেওয়া সম্ভব হলে, আর সম্ভব না হলে তিন ভাগের জায়গায় দুই ভাগও করতে পারেন, এক ভাগও করতে পারেন, কিন্তু তিন ভাগ করা হচ্ছে উত্তম। ঈদের দিন আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া উচিত। ঈদের দিন গরিব মিসকিনরা যেন তারা না খেয়ে না থাকে, ঈদের দিন যেন তারা কষ্ট না পায় খাবারে, সেদিকে একটু লক্ষ্য রাখা, তাদের প্রতি দান করা ইত্যাদি আরো অনেকগুলো কাজ আছে। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈদের মতো একটি খুশি উদযাপন করার তৌফিক দিয়েছেন। জি, আরো অনেকগুলো আমল রয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে ঈদের দিনের এই আমলগুলো করার তৌফিক দান করুন।